একদমই সস্তায় মোবাইল গ্যাজেট পাইকারি কম দামে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের একটি বৃহত্তম দোকান সরাসরি চায়নার ইম্পোর্টার কম দামে চায়না থেকে পণ্য এনে পরবর্তীতে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে মোবাইলের হেডফোন চার্জার ফাস্ট চার্জার নিক ব্র্যান্ড হেডফোন বিভিন্ন ব্র্যান্ডের চার্জার এছাড়াও বিভিন্ন ওয়্যারলেস হেডফোন নিক ব্র্যান্ড হেডফোন টি ডাব্লিউএস এছাড়াও সাউন্ড স্পিকার ব্লুটুথ বিভিন্ন গেমিং হেডফোন এছাড়াও টর্চ লাইট পাশাপাশি বিভিন্ন ধরনের ছোটো বড়ো গেমিং হেডফোনস ব্লুটুথ সাউন্ড বক্সের ব্যাপক

এটা হোলসেল রেট হলো আপনার 650 টাকা হোলসেল 650 টাকা জি এর রেডিও সিস্টেম সোলার ডাবল সোলার এবং টর্চ সিস্টেম হুম এটা আছে আপনার হোলসেল 850 টাকা 850 টাকা জি জি 850 টাকা রেডিও সিস্টেম অনেক বড় আর কি ডাবল স্পিকার ডাবল স্পিকার বুঝেছি ওকে সাউন্ড কোয়ালিটি খুব ভাই কোয়ালিটি হুম 500

আচ্ছা আমি একটু আপনাদের বলি গাইজ যারা আসলে পাঁচশো টাকা চারশো আশি টাকা অনেক ব্লক দেখছেন আর এটা একটু বড় সাইজ এইটার মধ্যে এটা রোড সাইজ এর একটা আছে যেটা চারশো আশি পাঁচশো পঞ্চাশ ইভেন সেল হয় ওইটা কিন্তু ওইরকম না আর এটা স্পিকারটা হচ্ছে ডাবল স্পিকার ইভেন এটা অনেক বড় আর ওয়েটটাও কিন্তু অনেক হেভি সো মোবাইল চার্জ করতে পারবেন এইটা কিন্তু ওই রকম না আসলে আর মনে হয় লাইটটাও বড় সো ভালো একটা এটা থেকে কিন্তু আপনার কালারিং পাবেন সো আমি বলবো যে

কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যদি প্রয়োজন হয় তাহলে আমি বলবো আপনারা দেখতে পারেন দুইশো দশ টাকা আবার বলছি কে ডুয়েল ডুয়েল কথা বলার জন্য ডুয়েল কত বললেন ডুয়েল আছে কারে 360 টাকা 360 ডুয়েল সিঙ্গেল টাকা আর বয়টা কত বয়টা লগে টাকা হবে তো এটা কিন্তু মার্কেটে কপি দিয়ে ভরপুর কপি দিয়ে ভরপুর বুঝতে পেরেছি কত বললেন 500 এটা বয়ার কে নাইনারসইতে কিন্তু বয়রা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড কোয়ালিটি ভালো ভাবে কি ডব্লিউএস হেডফোন ওয়্যারলেস হেডফোন ওয়্যারলেস হেডফোন যে আছে আছে খুব সুন্দর বুঝতে এটা আছে আপনার টাকা টাকা ডিজাইনটা একটু কারণে দেখা যাচ্ছে না হবে না নো আচ্ছা আছে নিউ ডিজাইন

450 টাকা টাকা সামনে কিন্তু অফকোর্স ডিসপ্লে হবে কম একটাতেও এটা আপনার এইটা মার্কেটে অনেকে আপনার টাকা সব দোকানে তো 480 90 সেল করতেছে একটা আপনার টাকা টাকা মানে সেম ক্যাটাগরির মধ্যে সো গাইস আমি একটু বলি এই প্রোডাক্টটা অনেক দোকানে সেল করতেছে 480 500 550 টাকা পর্যন্ত মার্কেটে ছিল আমি অনেক রিভিউ করছি আপনারা আমার যারা রেগুলার ব্লগ দেখেন প্রোডাক্ট কিনেন তারা সবাই জানেন এটা 420 টাকা বড় তার দাম বাড়াবেন না অনেকে বলে দাম বাড়ায় দেয় না যখন অনেক অনেক লোক আছে সো এটা 420 টাকায় রাখবেন ঠিক আছে বর্তমানে ওকে ঠিক আছে তারপর আপনার এই যে 19 আছে হ্যাঁ এটা বর্তমানে সেল করতেছেন কত এটা বর্তমানে সেল হইছে আপনার

এবং ওজনটাও বেশি আর এটা কিন্তু ভালো একটা চার্জও যায় মনে হয় ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ দিছে ইভেন এটাতে হান্ড্রেড পার্সেন্ট আছে এটা আমি জানি তো এই এন যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন কত বললেন এটা প্রাইস পঁচিশশো টাকা ওইটা এরপরে একটা আছে হ্যাঁ এইট জিবি লাইটিং আর এটা এটা আপনার

এ 7000 টাকা 7000 টাকা মানে 70 টাকা বুঝতে পেরেছি প্যাকেটটা কি এটার প্যাকেট কিন্তু হলে প্যাকেট আপনি আলাদা করে নিয়ে যাবেন দোকান থেকে বুঝতে পেরেছি ওকে আচ্ছা এরপরে এরপরে আছে এই যে একটা মডেল আছে নতুন এটা আছে

52 টাকা 27W টাকা একদম বুঝতে পেরেছি বিভিন্ন টাকা লাইটনিং আছে আছে সব ধরনের প্রোডাক্টের আছে আসলে সবকিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে নানান ধরনের মডেল আছে হ্যাঁ আপনারা ইচ্ছা করলে প্র্যাকটিক্যাল দোকান মাল করে নিতে পারেন অথবা কেউ যদি মনে করেন যে না কুরিয়ারের মাধ্যমে মাল নেব তাও আমরা ডেলিভারি দিতে পারি কোনো সমস্যা নাই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে সব ধরনের মাল আছে ডাটা কেবল থেকে শুরু করে আপনি ইয়ারফোন ব্লুটুথ তারপরে আপনার হেডফোন চার্জার কেবল হ্যাঁ স্পিকার সম্পূর্ণ ধরনের মাল এখানে আছে যার অল্প পুঁজি আছে মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে চান অল্প অল্প নেন আস্তে আস্তে ব্যবসা তো আর একদিনের না এভাবে আস্তে আস্তে মানুষ ছোটো থেকে বড় হয় যার আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে কোনো মাল লাগে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল লাগে আমি কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দেবেন সবাই হ্যাঁ আশা করি আপনারা শুরু করেন যে কোনো কোয়ালিটির যে কোনো ধরনের মাল আমার দোকানে আছে সবাই দোকান নাম্বার হ্যাঁ দুশো উনিশ দুশো চাইশ সুন্দরবন স্কোয়ার মার্কেট দ্বিতীয়তলা আবিদ ইলেকট্রনিক্স সো মাচ যদি কোনো কোনোডাক্টের প্রয়োজন হয় দেখতে পারেন প্রোডাক্টের অনেক কালেকশন আছে এবং অথেন্টিক কালেকশন আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো ব্যবসা বাণিজ্যের খবর দেখার জন্য